দর্শক আসসালামু আলাইকুম, বাংলা BTB news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, ঘুরতে ঘুরতে চলে এলাম খোকসা সাপ্তাহিক হাট, মঙ্গলবার, খোকসা হাই স্কুল মোড়, মারুফ চত্বরে। এখানে দেখতে পাচ্ছেন সপ্তাহে প্রতি মঙ্গলবারে সকালবেলা পেঁয়াজ এবং রসুনের হাট বসানো হয়। এই হাটে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যাপারী এবং ক্রেতা বিক্রেতার আমদানি। তবে আজকে আমরা এসেছি এই পেঁয়াজ এবং রসুনের হাট থেকে আপনাদের একটু দেখাতে। ইতিমধ্যে নতুন পেঁয়াজের আমদানি এই হাটে আজকে আমরা দেখেছি বেশ কিছু নতুন পেঁয়াজ আমদানি হয়েছে। তাতে আমরা দেখেছি বাজার মূল্য নতুন পেঁয়াজ 2400 টাকা মন এবং পুরাতন পেঁয়াজ 4000 থেকে 4200 টাকা। এরই মধ্যে চলছে বেচা কিনা এবং দেখতে পাচ্ছেন এখানে উপজেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল পেঁয়াজ ব্যবসায়ী ব্যাপারী তারা ক্রেতা বিক্রেতা সবার উপস্থিতি আমদানি দেখতে পাচ্ছেন বেচা কেনা শুরু হয়েছে। আমি এই মুহূর্তে আমাদের খোকসা হাই স্কুল মোড় মারুফ চত্বরে যে পেঁয়াজ রসুনের হাট, সেই হাট থেকে আপনাদের দেখাতে সরাসরি বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ ভাই, দেখুন রসুনের বাজার কিন্তু একদম কম, 900 থেকে 1500 টাকা, অর্থাৎ 900 টাকা মন এবং ভালো যে রসুন সেটি 1500-1600 টাকা মন আজকের বাজার। বিস্তারিত দেখতে পাচ্ছেন এই হাটে অনেক রসুনের আমদানি। তবে পেঁয়াজের মধ্যে দেখেছি ভালো মন্দ যে দুইটা পেঁয়াজ রয়েছে তার মধ্যে পুরাতন যে পেঁয়াজ সেটি ভালো যেটা মানের সেটা 4000 থেকে 4200 টাকা, যেটি মাঝারি সেটি চলছে 3800 থেকে 3700 টাকা। পাশাপাশি রসুন 1500 থেকে শুরু করে 1400-1500 টাকা বাজার দর। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চলছে বেচা কিনা। চলুন জেনে আসি আজকে পেঁয়াজ এবং রসুনের বাজারের দর। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন ভালো লাগলে লাইক করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে দর্শক দেখতে পাচ্ছেন আমরা সরাসরি খোকসা হাই স্কুল মোড় মারুফ চত্বর পেঁয়াজ রসুনের যে বাজার সেই হাট থেকে আমি আপনাদের দেখাতে সরাসরি বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। চলুন জেনে আসি আজকের পেঁয়াজ রসুনের দর।
কত?
4000।
একবারে? আচ্ছা, একশো দেবো। হ্যাঁ, কত লাখ কর সাতের সময় 7টা করি।
4000।
হ্যাঁ,
5000 করে দাম দিয়ে দাও।
কয় তারিখ আজ?
17 তারিখ।
17।
হ্যাঁ,
17।
9 তারিখ, 9 তারিখ। হ্যাঁ,
9 তারিখ।
3600 করে যাও। নিয়ে যাও, ওই ঘুরা বাজা। হ্যাঁ। এই নাও।
এই করে এই দিলাম।
এই, পান।
কম নাই, কম নাই।
হ্যাঁ?
দাও, সকালবেলা 900 খাইয়ে দাও। রাখি দাও, রাখি দাও। রাখি দাও।
না, লাখি দাও, দাও।
কাল কইছে জুতা কেনে নাই।
সারাতের সময় কয়া ফেলছে তো।
এ 900।
দাও, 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 দাও।
মান মগের মূল্য কি আছে?
এ যাও, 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 নিয়ে যাও।
আরে মগের মূল্য কত?
এই কথা নেই।
পাগল শালে তা কয়, তাই নিচ্ছে কেউ। তোমার তো
আরে বাবা, রইছি, দেখ, নিয়ে এত খেসাল কর নাকি? ব্যবসা আমি জীবন
ও বুঝা খেসালি করা লাগে, দোনটা ব্যবসা আছে নাই তো, খেসাল করা
বাবা রে, আমিও ব্যবসা করতে করতে আমি পাকিয়ে গেছি।
খেসাল হয়ে যায়।
ন্যাংটা অবস্থায় ব্যবসায় গুষ্টি ফোল্লা করতেছি। আমি তো আমার খেসাল করছি।
শুনছেন পেঁয়াজ এবং রসুনের বাজার দর। বিস্তারিত দেখতে পারছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্নে মারুফ মোড়ে প্রতি সপ্তাহে মঙ্গলবারে এখানে সকালবেলা পেঁয়াজ এবং রসুনের হাট বসানো হয়। এ হাটে উপজেলার বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতার আমদানি হয়। তবে ক্রেতা বিক্রেতারা তারা এই হাটে এসে পেঁয়াজ এবং রসুন বিক্রি করে। এরই এক চিত্র দেখতে পাচ্ছেন। এখানে আজকে যে রসুন ভালো মানের, সেটি কিন্তু বাজার 900 থেকে 1500 টাকা। পেঁয়াজ চলছে 4000 থেকে 4200 টাকা। ইতিমধ্যে সরাসরি খোকসা পেঁয়াজ এবং রসুনের হাট থেকে আপনাদের দেখাতে সরাসরি বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। খোকসা পেঁয়াজ এবং রসুন হাট থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.